দেশে টিভি চ্যানেল যেভাবে বাড়ছে তাতে অদূর ভবিষ্যতে কি হতে পারে দর্শক একবার ভাবুন তো। হয়তো দু হাজার পঁচিশ সালে আমরা কমিউনিটি টিভিও দেখতে পাব। কেমন হবে সেই টিভির চেহারা? চলুন দেখে আসি সেরকম একটি কমিউনিটি টিভি বরিশাল টিভির কার্যক্রম।
এখন বাজার সদাই। দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম। সদাইপাতি কিন্না মানুষের মাথা দিয়ে ধুলা উঠে যাইতে আছে। সয়াবিন তেলের দাম তিন টাকা বাড়ছে লিটারে, আচুক্কা পোলার চালের দাম কেজিতে বিশ টাকা বাড়ছে। চিংড়ি মাছ, ভেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে পাঁচ টাকা। আর এইয়া লইয়া সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করতে আছে। বাজার ঘোরাঘুরি কইরা রিপোর্ট করছে মিজান সবুজ।
শেরশার আমলে বলে টাহায় আট মন চাল পাওয়া যাইত, আর বরিশাল চকবাজারে মোটা চাউলের কেজি চল্লিশ টাকা। পোলার চাউলের দাম সাত করিয়া এক সপ্তাহের মধ্যেই বাড়ছে কেজিতে বিশ টাকা। সোয়াবিন তেলের দাম লিটারে আবারও তিন টাকা বাড়ছে। এখন তো শীত শেষ হইয়া গেছে, এই লিগে সবজির বাজার একটু চেতা। যে কদু দুই সপ্তাহ আগে বিশ টাকায় মানুষে কিনছে, এখন হইয়া চল্লিশ টাকায় বিয়ায়। লাল হাক কদু হাকের দাম আগের না হানি আছে।
আইসেন কমের তুন টিভি এই যে দেখাইয়া দেখাইয়া এই বাজারটা দিয়েছেন আপনারা, বুঝছেন? এই যে হাক না ডেড়া, এই যে দেখেন মুই কিনছি একখান লাউ কদ্দু, এই এর দাম তিরিশটা, আগে ছিল তিনটা পাঁচটা দশটা, এখন এই যে খাই ডাইল দিয়া, বুঝছেন? আর এই যে আন্ডা, এই হইলো পঁয়ত্রিশটা আলি, বুঝছেন? এই তো খাই না মোরা, দেহি। আপনারা যা অর্থে আছেন দেশে তলাইছেন, আপনিও লোক আর কোন কথা না, টিভির দেখা যায় তলাইছেন।
ঢাকার নাহান আন্ডার দাম বরিশালে না বাড়লেও আলি হইছে পঁয়ত্রিশ টাকা। মাছের বাজার কিছুটা ঠিক থাকলেও চিংড়ি মাছ, চান্দা মাছ, ভেটকি মাছ, হোল মাছ আর টাহি মাছের দাম একটু বাড়তি চলতে আছে।
এই রুই মাছ আগে বেচতাম দেড়শো টাকা কেজি, দুইশো টাকা কেজি, এখন আইলি আটশো টাকা কেজি।
ভাই, মাছের বাজার কেমন দেখলেন?
আইছিলাম ইলিশ মাছ কিনবো বললাম, আর কিনছি এই ফুটি মাছ, বুঝছেন?
গরুর গোস্তের দাম আগের লাহানি দুইশো আশি টাকা, ছাগলের গোস্ত তিনশো বিশ টাকা, তয় মুরার দাম কেজিতে পাঁচ টাকা বাড়ছে। ধান, নদী, খাল এই তিনে বরিশাল হইল এখানে মাছের দাম আর চাউলের দাম কিনলে যে এত বাড়ে হ্যাঁ কইতে পারে না ক্রেতা বিক্রেতা কেউই। জিনিসপত্রের ঊর্ধ্বগতি, খাইতে হবে তাই এই কচুরলতি। প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে, এই এলাইয়া হগলটির মধ্যে ক্ষোভ বিরাজ করতে আছে। সুবেদার শেরশাহ যদি এই আমলে আবার পুনর্জন্মন করতে, তো এই জিনিসপত্রের ঊর্ধ্বগতি দেখিয়া আবারও হাটফেল করিয়া মরিয়া যাইতে। বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী। মিজান সবুজ, বরিশাল চকবাজার, বরিশাল টিভি।